বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের রাতের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, এইবার মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্ত শক্তি ইরানের কাছে মাথা নত, জানিয়ে দেব বিস্তারিত। এরপর জানাবো যুদ্ধ অবিশ্বাস বিভ্রান্তি বৃদ্ধি, পশ্চিমাদের সতর্ক করলেন জাতিসংঘ মহাসচিব। এরপর জানাবো পৃথিবীর সবথেকে বড় শয়তান মহাবিপদে, নেতানিয়াহুর বাড়িতে গোপন ক্যামেরা লাগানো হয়েছে দাবি ইরানি এমপির। এরপর জানাবো ইয়েমেনের হামলা ঠেকাতে আবারও ব্যর্থ ইসরায়েল। এদিকে ট্রাম্পের নির্দেশনা মানছে না পুতিন, নেতানিয়াহু। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে অনেকে ঘৃণা করা শুরু করেছে, ট্রাম্পের মন্তব্যে আলোচনার ঝড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
মার্কিন যুক্তরাষ্ট্রকে শঙ্কিত করে এমন কোনো নির্দিষ্ট অস্ত্র ইরানের নেই, তবে ইরানের সামরিক সক্ষমতা এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। বিশেষ করে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং সম্ভাব্য পারমাণবিক অস্ত্রের বিকাশের সম্ভাবনা যুক্তরাষ্ট্রকে চিন্তিত করে। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে এবং ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ক্ষমতা ধ্বংস করার চেষ্টা করেছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়া ইরান নিজস্ব প্রযুক্তিতে ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য সামরিক সরঞ্জাম তৈরি করছে, যা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ। ইরানের সামরিক সক্ষমতা, ক্ষেপণাস্ত্র কর্মসূচি। ইরান দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যা ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য মার্কিন মিত্রদের জন্য হুমকি তৈরি করতে পারে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। ইরান নিজস্ব প্রযুক্তিতে অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যেমন আরমান অ্যান্টিব্যালিস্টিক মিসাইল সিস্টেম এবং আজারক্স এয়ার ডিফেন্স সিস্টেম। অন্যান্য সামরিক সরঞ্জাম। ইরান ট্যাঙ্ক, সাঁজোয়া কর্মীবাহক, রাডার, নৈটার, সাবমেরিন, মনুষ্যবিহীন বিমান এবং যুদ্ধবিমান তৈরি করছে। পারমাণবিক কর্মসূচি। যদিও ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না বলে দাবি করেছে, যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের উদ্বেগ। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচিকে একটি বড় হুমকি হিসেবে দেখে এবং এটিকে প্রতিহত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। যুক্তরাষ্ট্র ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিস্তার নিয়ে উদ্বিগ্ন, কারণ এই ক্ষেপণাস্ত্রগুলো যুক্তরাষ্ট্রের মিত্রদের জন্য হুমকি তৈরি করতে পারে। যুক্তরাষ্ট্র ইরানের সামরিক সক্ষমতা বৃদ্ধিকে আঞ্চলিক অস্থিতিশীলতার কারণ হিসেবে মনে করে।
যুদ্ধ, অবিশ্বাস, বিভ্রান্তি বৃদ্ধি নিয়ে পশ্চিমাদের সতর্ক করলেন জাতিসংঘ মহাসচিব। মানবাধিকার আক্রমণের শিকার হচ্ছে এবং গণতান্ত্রিক স্থান সংকুচিত হচ্ছে উল্লেখ করে ইউরোপীয়দের প্রতিশ্রুতি থেকে বিপজ্জনকভাবে সরে যাওয়ার বিষয়ে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। বৃহস্পতিবার তিরিশ জুলাই হেলসিঙ্কি চুক্তির পঞ্চাশ বছর পূর্তির এক সম্মেলনে ভিডিও বার্তায় মহাসচিব বলেন, ইউরোপীয় মহাদেশে যুদ্ধ অব্যাহত রয়েছে এবং রাষ্ট্রগুলোর মধ্যে আস্থা ছিন্নভিন্ন হচ্ছে। তিনি সতর্ক করে বলেন, আমরা পিঞ্চিববের জোমেনাস্কের প্রতিশ্রুতি থেকে বিপজ্জনকভাবে দূরে সরে যেতে দেখছি। গুতেরেস বলেন, আসুন আমরা হেলসিঙ্কির চেতনার প্রতি পুনরায় মনোযোগী হই, আন্তর্জাতিক আইন সমুন্নত রাখার জন্য নীতিগত নেতৃত্বের মাধ্যমে বহুপাক্ষিকতা পুনর্নবীকরণের জন্য আঞ্চলিক অংশীদারিত্বের উপর জোর দিই। সেই সঙ্গে পারস্পরিক শ্রদ্ধা, স্থিতিস্থাপকতা এবং ভাগ করা সমৃদ্ধির ভবিষ্যৎ গড়ে তোলার জন্য উদ্দেশ্যের ঐক্য গড়ে তুলি। হেলসিঙ্কি চুক্তিটি শীতল যুদ্ধের সময় পূর্ব ও পশ্চিমা ব্লকের মধ্যে সম্পর্ক উন্নত করার জন্য করা হয়েছিল। সেই সঙ্গে চুক্তিটি তাদের নিরাপত্তা, অর্থনৈতিক এবং মানবিক বিষয়গুলো তুলে ধরে। নেতানিয়াহুর বাড়িতে গোপন ক্যামেরা লাগানো হয়েছে, দাবি ইরানি এমপি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়িতে গোপন ক্যামেরা স্থাপন করেছে ইরান, এমনটাই দাবি করেছেন ইরানের সংসদ সদস্য মোজতাবা জারি। তিনি বেশ জোর দিয়েই বলছেন, তার এ দাবি শুধু অনুমান নয়, বরং নির্ভরযোগ্য ও নিশ্চিত তথ্য। মধ্যপ্রাচ্যের সংবাদমাধ্যম মিডল ইস্ট মনিটরের প্রতিবেদন অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে এসব লিখেছেন মোজতাবা জারি। তিনি লিখেছেন, আমরা কখনও নেতানিয়াহুর এত কাছাকাছি পৌঁছতে পারিনি। এবার তার বাড়ির ওপর নজরদারি করা যায় এমন স্থানে আমরা একটি ক্যামেরা বসাতে সক্ষম হয়েছি। ইরানি গোয়েন্দা সংস্থার জন্য একে এক অভূতপূর্ব মাইলফলক বলছেন তিনি। বলেন, জায়নবাদীদের ঘাঁটিতে আর কোনো গোপন স্থান নেই। ইরানের সংসদ সদস্যের দাবি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েল। এই দাবিকে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান মানসিক ও প্রচারমূলক লড়াইয়ের অংশ হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের অক্টোবরে লেবানন থেকে নেতানিয়াহুর বাসভবনে একটি ড্রোন ছোড়া হয়েছিল। ধারণা করা হয় ইরান সমর্থিত হিজবুল্লাহ ওই হামলাটি চালিয়েছিল। তবে এখনও এই হামলার দায় কেউ স্বীকার করেনি। ইয়েমেনের হামলা ঠেকাতে আবারও ব্যর্থ ইসরায়েল। ইয়েমেনের জ্বালায় ইসরায়েলের সরকারের ঘুম উড়ে গেছে। একের পরে ড্রোন আর মিসাইল হামলা চালিয়ে ইসরায়েলকে অস্থির করে রেখেছে ইয়েমেনের বিদ্রোহীরা। এরই মধ্যে বিদ্রোহী গোষ্ঠী ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে। এতে পাঁচটি ড্রোন ব্যবহার করা হয়, খবর শাফাক নিউজের। বুধবার এক বিবৃতিতে ইয়েমেনের এই গোষ্ঠী জানায়, প্রথম হামলায় ইসরায়েলের অধিকৃত ইয়াফা এলাকায় দুটি ড্রোন দিয়ে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। দ্বিতীয় ও তৃতীয় হামলা যথাক্রমে আসকেলান ও নেগেভ অঞ্চলে ইসরায়েলি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে আরও তিনটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। সব অভিযান সফল হয়েছে বলে বিবৃতিতে দাবি করা হয়। পাশাপাশি যতদিন পর্যন্ত গাজায় আগ্রাসন বন্ধ না হবে এবং অবরোধ না তোলা হবে ততদিন হামলা অব্যাহত থাকবে বলেও জানিয়েছে ইয়েমেনের বিদ্রোহীরা। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন তারা সফলভাবে ভূপাতিত করেছে। এর আগে ইয়েমেনের বিদ্রোহীরা ইসরায়েলের বিরুদ্ধে তাদের সামরিক অভিযানের নতুন ধাপ শুরু করার ঘোষণা দেয়। তারা জানায়, এখন থেকে যেসব জাহাজ ইসরায়েলি বন্দর ব্যবহার করে সেসব কোম্পানির মালিকানাধীন জাহাজগুলোকেও তাদের সম্প্রসারিত নৌ অবরোধের আওতায় আনা হবে।
ট্রাম্পের নির্দেশনা মানছেন না পুতিন ও নেতানিয়াহু। বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের প্রেসিডেন্ট তিনি, কিন্তু সেই ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনাই মানছে না আগ্রাসনবাদী দেশগুলো। বিশেষ করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কথা শোনাতে পারছেন না ট্রাম্প। যুদ্ধ থামাতেই দুই নেতাকে বারবার ফোন করেছেন মার্কিন প্রেসিডেন্ট, কিন্তু প্রতিবারই ট্রাম্পকে হতাশ করেছেন দুজন। পুটিনের সঙ্গে নিজের শেষ ফোনালাপ নিয়ে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, খুবই হতাশাজনক। সর্বশেষ শুক্রবার নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেন ট্রাম্প। সেই ফোনালাপ নিয়েও হতাশা ব্যক্ত করেন তিনি। ইউক্রেন বা গাজা দুই জায়গাতেই যুদ্ধ থামাতে ব্যর্থ হয়েছেন ট্রাম্প। এই দুই নেতার সঙ্গে ট্রাম্পের যে জটিল সম্পর্ক রয়েছে, এই ব্যর্থতা তার সবচেয়ে বড় প্রমাণ। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও এই দুই নেতাকে বোঝাতে গিয়ে ব্যর্থ হয়েছেন। পুতিন ট্রাম্পকে যে কথা বলেন, করেন তার উল্টোটা। আর সিরিয়া ও গাজায় লাগাতার বোমাবর্ষণ করে যাচ্ছেন নেতানিয়াহু। এ নিয়ে অনেক আগেই ধৈর্যহারা হয়েছেন ট্রাম্প। সব মিলিয়ে যুদ্ধ থামানোর পুরস্কার হিসেবে ট্রাম্পের বুঝি আর শান্তিতে নোবেল পাওয়া হল না। ইসরায়েলকে অনেকে ঘৃণা করা শুরু করেছে, ট্রাম্পের মন্তব্যে আলোচনার ঝড়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার দলের অনেক সমর্থক এখন ইসরায়েলের প্রতি বিরূপ মনোভাব পোষণ করছেন। ব্রিটিশ সংবাদমাধ্যম ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে জানায়, সম্প্রতি এক ইহুদি দাতাকে দেওয়া বক্তব্যে ট্রাম্প এ মন্তব্য করেন। ট্রাম্প বলেন, আমাদের অনেক সমর্থক ইসরায়েলকে ঘৃণা করা শুরু করেছে। ওই ইহুদি দাতার নাম প্রকাশ না করলেও জানা গেছে, তিনি নিয়মিতভাবে ট্রাম্পের রাজনৈতিক দল রিপাবলিকান পার্টিকে আর্থিক সহায়তা দিয়ে থাকেন। তার বরাতে ট্রাম্পের এমন মন্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে মধ্যপ্রাচ্য বিষয়ক এক বিশেষজ্ঞের বরাতে বলা হয়, রিপাবলিকানদের মধ্যে একটি শক্তিশালী ইসরায়েল ও ইহুদি বিরোধী মনোভাব গড়ে উঠছে, যা হোয়াইট হাউস নজরে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, গাজা উপত্যকায় ইসরায়েলি অভিযান ও অবরোধের প্রেক্ষিতে এই বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। গত দুই মাস ধরে ইসরায়েল গাজা উপত্যকায় কঠোর অবরোধ আরোপ করে রেখেছিল, যার ফলে সেখানে ভয়াবহ খাদ্য সংকট দেখা দেয়। অনেক শিশু অপুষ্টিতে ভোগে মৃত্যুর মুখে পড়ে। এমন ছবি প্রকাশ পেলে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। গাজার মানবিক বিপর্যয় নিয়ে ট্রাম্পসহ রিপাবলিকান দলের অনেক সদস্য প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করেছেন। ডানপন্থী রিপাবলিকান নেত্রী এবং ট্রাম্পের ঘনিষ্ঠ ম্যাজরি টেইলর গ্রিন গত সপ্তাহে মন্তব্য করেন, গাজায় গণহত্যা চলছে। এদিকে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ট্রাম্পের মধ্যে সম্পর্কেও টানাপড়েন চলছে। তবে ইসরায়েলে নিযুক্ত মার্কিন দূত মাইক হুকাবি এসব গুজব উড়িয়ে দিয়েছেন। তিনি দাবি করেন, ট্রাম্প ও নেতানিয়াহুর সম্পর্ক অটুট রয়েছে, গণমাধ্যমের খবর ভিত্তিহীন।